আসসালামু আলাইকুম, শুভেচ্ছা মডেল মানসিক হাসপাতালের পক্ষ থেকে আমি ওমর ফারুক। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডিপ্রেশনের সুন্নতি কিছু চিকিৎসার বিষয় নিয়ে। আধুনিক জীবনে ডিপ্রেশন একটি বহুল আলোচিত রোগ এবং এই শব্দটাও আমাদের তরুণ প্রজন্মের মধ্যে খুব বেশি দেখা যায়। দোস্ত খুব ডিপ্রেসড, খুব ভালো লাগে না, খুব প্যারায় আছি, এত পেইন নিতে ভালো লাগে না, এ ধরনের আমাদের শিক্ষার্থী বন্ধুদের থেকে শুরু করে তরুণ তরুণীদের মধ্যে এসব শব্দ প্রায়শই শোনা যায়। ইসলামে ডিপ্রেশন বা মানসিক অবসাদের চিকিৎসায় বিভিন্ন দিক রয়েছে, এর মধ্যে সংক্ষিপ্ত কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো। আল্লাহর উপর বিশুদ্ধ ঈমান রাখা এবং ঈমান সংরক্ষণ করা। ঈমান বিশুদ্ধ হলে তার সাথে যথাযথ সংরক্ষণের সঙ্গে একটা মানুষের মানসিক অবস্থার একটা গভীর সম্পর্ক আছে। মানসিক অবস্থা যতক্ষণ ভালো থাকে তখন মানুষের ঈমানকে অটুট রাখলে মন্দ প্রভাব দূর হয়ে যায়। ইবাদতের মাধ্যমে আল্লাহর সাহায্যে প্রার্থনা এবং ইবাদত, এটার মধ্যে অটল থাকা যায় এবং প্রার্থনা এবং ইবাদতের মধ্যে যখন অটল থাকা হয় তখন সালাত, দোয়া, জিকির ইত্যাদি চালিয়ে যাওয়া, বস্তুত আল্লাহর জিকিরে মন শান্ত হয় এবং অন্তরে সকিনা মানে যেটা হচ্ছে প্রশান্তি তৈরি হয়। তারপর হচ্ছে মুসিবতে ধৈর্য ধারণ করা, কারণ এর মাধ্যমে অন্তর প্রশস্ত হয় এবং প্রশান্ত হয়। তাকদিরের উপর সন্তুষ্ট থাকা, এটা অনেক বড় গ্রেট ইস্যু। বিশ্বাস রাখা যে যা কিছু ঘটে তা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হচ্ছে এবং এতে কল্যাণ নিহিত আছে, তাই বিপদে ধৈর্য ও সওয়াবের আশা তা মেনে নেওয়া উচিত। সেটা আমাদের ডিপ্রেশনকে অনেকাংশেই কমাতে সহযোগিতা করে। এটা হচ্ছে ভালো লাগার অবলম্বনটা যেটা, সেটাকে গ্রহণ করা, যেমন চিকিৎসা গ্রহণ করা, একজন সাইকিয়াট্রিস্টকে দেখানো, প্রয়োজনীয় পদক্ষেপ যেগুলো নেওয়া সেটা নেওয়া, পরিবার পরিজনের সঙ্গে কার্যকরভাবে যোগাযোগ রাখা, বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে নিয়মিত কথা বলা। আর হচ্ছে জীবন আচরণের মধ্যে সুশৃঙ্খল করা, নিয়মিত ঘুম, সঠিক রুটিন মেনে চলা, বিশেষজ্ঞদের যে পরামর্শ সেগুলো গ্রহণ করা। আরেকটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে ইস্তেগফার করা। আল্লাহর কাছে ইস্তেগফার বা তওবা করা গুনাহের বোঝা ডিপ্রেশনের বড় একটা কারণ। সেজন্য যত বেশি ইস্তেগফার করবে সেখানে তো অনেক গুনাহের পরিমাণ কমে আসবে, ডিপ্রেশন অনেকটা কমে আসবে। রোগে হতাশ না হওয়া, সুস্থতার ব্যাপারে আশাবাদী থাকা, হতাশা এবং নিরাশায় আত্মসম নিজেকে আত্মসমর্পণ না করা, একাকিত্বে ডুবে না যাওয়া। হাদিসে একা ও বেকার থাকতে নিষেধ করা হয়েছে। কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে হবে। রোগকে স্বীকার করতে হবে, যেটা আমরা অনেকেই রোগকে লুকাতে পছন্দ করি। ডিপ্রেশনকে হালকাভাবে না নিয়ে গুরুত্ব সহকারে চিহ্নিত করা এবং বিশেষজ্ঞদের শরণাপন্ন হওয়া, একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেওয়া, সঠিক রোগ নির্ণয়, উপযুক্ত চিকিৎসার জন্য চিকিৎসক বা মানসিক রোগ বিশেষজ্ঞের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা।
আরেকটা হচ্ছে যেটা আমাদের মধ্যে সবচেয়ে বেশি কম দেখা যায়, সেটা হচ্ছে চিকিৎসার ধৈর্য। চিকিৎসার ধৈর্য রাখা। রোগীকে চিকিৎসা চালিয়ে যেতে হবে, দ্রুত ফলের আশায় অনেকে হাল ছেড়ে দেন, সেটা হাল ছেড়ে দেওয়া উচিত নয়, বরং শেফা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, বিশ্বাস রাখা, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখা। প্রত্যেকেই আসলে শারীরিক এবং মানসিকভাবে সুন্দর, প্রাণবন্ত, উচ্ছল জীবনযাপন করুন, সেটা আমাদের প্রত্যেকের চাওয়া। মডেল মানসিক হাসপাতাল আপনার মনের সুস্থতায়, আপনার মনের রোগের নিরাময়ে সবসময় আপনার পাশে আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।